নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাকে কাঁপিয়ে দেবে। বাংলায় আবারও সেই দুঃস্বপ্নর জল, আকাশ ফেটে বৃষ্টি, DVC ছাড়ছে হাজার হাজার কিউসেক জল, আর তার ধাক্কায় প্লাবিত হচ্ছে একের পর এক জেলা। প্রশ্ন একটাই, এই বন্যা কি রোখা যাবে? বন্ধুরা, আমাদের চ্যানেলে 99% দর্শক রেগুলার ভিডিও দেখেন, কিন্তু সাবস্ক্রাইব করেন না। যদি বাংলার প্রকৃত খবর জানতে চান এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনি জানতে পারবেন আগামী 24 ঘন্টায় কোথায় জল ঢুকবে, কারা বিপদের মুখে। বন্ধুরা, লাগাতার বৃষ্টির জেরে ভাগীরথী নদীর জলস্রোত ও জলস্তর দুই বাড়ছে। বিভিন্ন ব্যারেজ থেকে শুরু হয়েছে জল ছাড়া, তার প্রভাব পড়েছে নদিয়ার শান্তিপুর সহ আশেপাশে এলাকায়। চৌধুরীপাড়া, নতুন গ্রাম, হালদারপাড়া নিচু এলাকায় জল ঢুকে গেছে, চাষের জমি প্লাবিত, ফসল নষ্ট। মানুষ বলছে রাতে ঘুমাতে পারি না, মনে হয় হঠাৎ জল ঢুকে পড়বে ঘরে। যদি আরও কয়েকদিন বৃষ্টি হয় সরাসরি বন্যা। আর এই নদীর তীরে আছে কৃষিজমি, তাঁত শিল্প, হাজারো মানুষের রুজি রুটি, সব কিছু এখন বিপদের মুখে। বন্ধুরা, আজ সকাল থেকে মাইথন ও পঞ্চায়েত জলাধার থেকে ছাড়া হয়েছে 48,000 কিউসেক জল। দুর্গাপুর ব্যারেজ থেকে ছাড়া হয়েছে 50,275 কিউসেক জল ও মুকুটমণিপুর জলাধার থেকে ছাড়া হয়েছে 27,500 কিউসেক জল। এত জল মানে কি জানেন? যা জল ছাড়া হয়েছে একসাথে 100টা ফুটবল মাঠ প্লাবিত হয়ে যাবে। প্রিয় দর্শক, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম টানা বৃষ্টিতে কংসাবতী ও কুমারী নদীর জল এখন উত্তাল, জলাধার দ্রুত ভর্তি হয়ে যাচ্ছে, তাই গেট খুলে দেওয়া হয়েছে। তাহলে প্রশ্ন, গেট খোলার সময়টা ঠিক সঠিক? না হলে কি এই সিদ্ধান্তের চরম মূল্য দেবে নিচু এলাকার মানুষরা? বন্ধুরা, শুধুমাত্র দামোদর নদী নয়, গঙ্গা নদীর জলও রাতের ঘুম কেড়ে নিয়েছে আমাদের। ফারাক্কা, বহরমপুর, নবদ্বীপ, হাওড়া, মালদা সব জায়গায় গঙ্গা জল রয়েছে বিপদসীমার কাছাকাছি। একটু বৃষ্টি বা আরও জল ছাড়া মানেই জল ছাপিয়ে ঘর বাড়িতে প্লাবিত হয়ে যাবে। বন্ধুরা, পশ্চিম মেদিনীপুর জেলায় বহু এলাকায় ফুল সবজি চাষ পুরো জলের নিচে ডুবে গেছে। হুগলি জেলায় 15টির বেশি গ্রামে কোমর সমান জল, রাস্তা অদৃশ্য, নৌকা ছাড়া যাতায়াত নেই। মানুষ হাসি ঠাট্টায় বলছে, বাড়িতে এখন মাছ চাষ করেছি, কিন্তু এর পেছনে রয়েছে হাহাকার সব দুঃস্বপ্ন। বন্ধুরা, এবার দেখে নিই বন্যা স্পট এলাকাগুলি। পশ্চিম মেদিনীপুরের পাঁশকুড়া, হুগলির খানাকুল, আরামবাগ, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, হাওড়া ও 2 24 পরগনা। তাছাড়া রয়েছে মালদা ও মুর্শিদাবাদের গঙ্গা তীরবর্তী এলাকা। বন্ধুরা, আপনার জেলা থাকলে কমেন্টে লিখুন, আমরা প্রশাসনের নজরে আনব। বন্ধুরা, কিছু জিনিস হাতের কাছে রাখুন, যেমন শুকনো খাবার, জল, ওষুধের স্টক, মোবাইল ও টর্চ লাইট চার্জ দিয়ে রাখুন এবং হাতের কাছে অবশ্যই হেল্পলাইন নাম্বার রাখবেন। মুখ্যমন্ত্রী বলেন, DVC এবারে 27,000 লক্ষ কিউসেক মিটার জল ছেড়েছে, সেই জল বহু এলাকায় প্লাবিত হয়েছে। তিনি আশ্বাস দিয়েছেন যা যা করার সব করা হবে, কিন্তু তাতে মানুষ কতটা নিশ্চিত সেটাও একটা বড় প্রশ্ন। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক মতভেদ। তৃণমূল বলছে বিজেপি পরিচালিত পঞ্চায়েত এলাকায় এই অবস্থা। তাছাড়া বিজেপিও বলছে রাজ্য সরকার জানতো জল আসছে, তবুও ব্যবস্থা নেয়নি। দোষারোপ জানাচ্ছে দুই পক্ষ থেকে, কিন্তু মানুষ বলছে আমাদের এই জল থেকে বাঁচান।
বন্ধুরা, এখন আমাদের বাংলায় সবথেকে বড় অস্ত্র হলো সচেতনতা। আপনার এলাকায় নদীর জল ফুলে উঠলে সঙ্গে সঙ্গে খবর দিন, এই ভিডিওটি শেয়ার করুন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং আমাদের ভিডিওটি আপনার পরিবার ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।